আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ আমারও খুব ভালো রাখছে। তো আপনারা দেখতেছেন আমার আব্বা নাঙ্গলটা এনে দিতেছে, পাড়ের বেশি বুনছে, বুনার পরে নাঙ্গলটা এনে মাটির লগে মিশিয়ে দিতেছে। তো আমার আব্বা কৃষি কাম করে একদম ছোট থেকে, আব্বার যখন সাত বছর বয়স তখন থেকে আব্বা গরুতে হাল বায়। তো আব্বা যেভাবে পরিশ্রম করে এবং যেভাবে কৃষি কাম করে, আমি তো মনে করি যে যারা কৃষির উপরে পড়াশোনা করছে এবং গবেষণা করছে তারাও আব্বার সামনে কাম করে দেখবার গেলে যে পারবো না আর কি। এই জন্যই পারবো না, কারণ আমি দেখি যে আঙ্গুরের ক্ষেতের লগে যত মানুষ আবাদ করে সবার চেয়ে আঙ্গুরের আবাদটা ভালো হয়। ভালো হওয়ার মূল কারণ হইলো আঙ্গুরের আব্বা মানে পরিশ্রমও বেশি করে এবং সঠিক পথে পরিশ্রম করে। এই যে আমি যে নাঙ্গল টানতেছি খেতে, আমার কিন্তু কৃষির উপরে অত এক্সপিরিয়েন্স নাই, কৃষির উপরে যা করে সব আব্বা করে। তো যারা আব্বারে চিনেন এবং আঙ্গুরে ক্ষেত খোলা দেখেন তারা কমেন্ট বক্সে লিখে যাবেন হাসান আমিসা। আর যারা বাইরে থেকে দেখতেছেন তারাও একদিন সময় পেলে আঙ্গুরে ক্ষেত খোলাইয়া দেখে যাবেন যে আমার আব্বা কিন্তু পড়াশোনা করে নাই, ছোট থেকে পরিশ্রম করে। তো আর আমরা এখনও আব্বার সাথে পরিশ্রম করে পারি না, বা আব্বা সারাদিনে যে কাম করে আঙ্গুরে তিন চার দিন লাগে ওই কাম করতে। যাই হোক, তারপরেও আমরা সময় যেটুকু পারি কৃষির উপর দেই। তারপরেও আমার আরও মেলা কিছু আছে, হাঁস মুরগি পালি, গরু পালি এবং ছোটো মোটো একটা দোকানও করি। তারপরেও মাঝে সাঝে এইভাবে ভিডিও বানিয়ে আপনাকে তুলে ধরার জন্য চেষ্টা করি। এই জন্যই করি জানি আমার এই ভিডিওটা দেখে আপনার একটা আইডিয়া হয় যে না আমরা এইভাবে করতেছি, এইভাবে করলে হয়তো একটু ভালো হবো। হয়তো আমার চেয়েও বা আঙ্গুরের চেয়েও অন্য পদ্ধতিতেও মানুষ করে, হয়তো এর চেয়েও ভালো পদ্ধতি আছে। তো যে পদ্ধতিটা ভালো লাগে সেই পদ্ধতিতে কাম করে যাবেন আর কি। কারণ কৃষি কাম যদি ঠিক মতন করা হয়, কারণ কৃষি কামে অতিরিক্ত পরিশ্রম, আর এই পরিশ্রম কিনে করার পরে যদি ফসল ঠিক মতন না পাওয়া যায় খুব কষ্ট লাগে। তারপরেও বর্তমানে যেটা সবজির বাজার অন্য অন্য জায়গায় কীরকম জানি না, আঙ্গুর জায়গায় খুব খারাপ। এবার শশা চাষ করে শশায় ফলন যাই পাইছি ভালোই পাইছি, কিন্তু দামে খুব খারাপ। মানে এত খারাপ বর্তমানে ব্যাপারীরা সবজি নেয় না, বিশেষ করে শশাটা নেয় না। কারণ ব্যাপারীরা কয় যে এত বোঝা বয়া নিয়ে হেরা যদি বিক্রি করা যায় দশ টাকা কেজি, তে আঙ্গুরে দিব ছয় টাকা কেজি, কিন্তু তারপরেও তা করে লস কি যে এত ভারী বস্তু বোঝা বয়া ভাড়াই চারটে পাঁচটা করে ভাড়াই ফিরে যায় বলে করে। তো যাই হোক, তারপরেও কৃষিকাম যদি করি আবাদ সাবাদ করাই লাগবো। তো আসলে মার্কেট এক জায়গায় এক রকম, তা আঙ্গ জায়গায় খারাপ থাকার জন্য হয়তো আমরা লসে আছি। বর্তমানে আর একটা অসুবিধা আছে, বৃষ্টি না হওয়ার কারণে মানে ক্ষেত খোলা হুকিয়া চুরচুরা ধরে গেছে আর কি। আপনার কিছু কিছু মানুষের মোটর আছে এবং আঙ্গুরেও আছে, কিন্তু তারপরে লাইনের ভোল্টেজ এত খারাপ যে এক বিঘা জায়গা পানি দিতে সারাদিনে মেকআপ করা যায় না।
কারণ মোটরে পানি বেড়ে পারছে না, কারণ যেহেতু গরম আরম্ভ হয়েছে, মানুষ ফ্যান ঘুরাইতেছে, তো এই ইলেকট্রনিক মোটরও চলে না। তো জায়গায় আমরা যে কৃষি কাম কিনে যে করি এবং ভিডিও কিনে যে বানাই, যদি ভিডিও কিনে ভালো লাগে নিশ্চয়ই একটা করে শেয়ার করবেন, আর ভিডিওর মধ্যে আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন যে আঙ্গুরের ভিডিও কিনে কীরকম লাগে আর কি। আমরা নিজেরাই যে কাম করি ওই কামের ভিডিও কিনে তুলে ধরি। জসিম যে আবাদ করি তো ওই আবাদটা কিভাবে করতেছি আর কীরকম ফলন সব এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকুম। তো আপনারা যদি আমার ভিডিও কিনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে থাকেন নিশ্চয় বুঝবেন ভালো করেই যে আমি কতদিনে কি আবাদ করতেছি, কতদিন পরে পরে তুলতেছি, বিক্রি করতেছি, সব মাঝে সাঝে এইভাবে দিয়ে থাকুম আর কি। তো ভিডিওটা যারা যারা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।